এসে পরে আরম্ভ 5:15 আরম্ভ করবে।
Welcome Khulna nursing college Facebook YouTube page. বৃষ্টি পড়ছে খুব, এর ভিতরে আমাদের ঝাউ গাছ লাগানো কাজ শুরু হয়েছে। খুলনা নার্সিং কলেজের সৌন্দর্য বর্ধনের কাজ, ঝাউ গাছ লাইন দিয়ে সাজানো আছে, ঠিক ওইখানে ওইখানে আমাদের ঝাউ গাছ লাগানো হবে। একেবারে একাডেমিক ভবনের শুরু থেকে শেষ পর্যন্ত। এর আগে আমরা বাগান বিলাস রোপণ করেছি খুলনা নার্সিং কলেজের সৌন্দর্য বর্ধনের জন্য। এখন ঝাউ গাছ লাগাচ্ছি।
2-4 লাখ
সৌন্দর্য বৃদ্ধি পাবে আরও 2-1 বছর পরে। আমাদের ক্যাম্পাসটা অনেক সুন্দর হবে আশা করি, গাছগুলো যখন বড় হবে। এমনিতে বর্তমানে আমাদের ক্যাম্পাসটা অনেক সুন্দর। সৌন্দর্য বর্ধনের এই গাছগুলো রোপণ করলে আরও সুন্দর লাগবে আশা করি। এই আমাদের খুলনা নার্সিং কলেজের মাঠ, এখানে বিভিন্ন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় ছাত্রদের দ্বারা। এই আমাদের এই দুইজন শ্রমিক আমাদের সৌন্দর্য বর্ধনের গাছ রোপণ করিতেছে। অনেক সুন্দর লাগবে আশা করি এই গাছগুলো রোপণ করলে। আমাদের শ্রমিকরা বৃষ্টির ভিতরে অনেক কষ্ট করে সৌন্দর্য বর্ধনের ঝাউ গাছগুলো রোপণ করিতেছে। আশা করি তারা আজকেই শেষ করবে, যদিও বা আজকে শেষ নয়, আগামীকাল শেষ করবে। তারা অনেক কষ্ট করিতেছে। পুরো বৃষ্টিতে ভিজে ভিজে আমাদের শ্রমিকরা সৌন্দর্য বর্ধনের ঝাউ গাছগুলো রোপণ করিতেছে। দুই দেবদারুর মাঝখানে একটি করে ঝাউ গাছ, অনেক সুন্দর লাগতেছে সাজানো গুছানো খুলনা নার্সিং কলেজ। দেখুন বন্ধুরা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুলনা নার্সিং কলেজের সৌন্দর্য বর্ধনের ঝাউ গাছ লাগানো হচ্ছে। এই গাছগুলো বড় হলে অনেক সুন্দর লাগবে, আপনারাও আসবেন দেখতে।
এতক্ষণ সাথে থাকার জন্য বন্ধুরা আপনাদের অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আবারও অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার সৌন্দর্য বর্ধনের কাজ দেখানো ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই।